হ্যালো বন্ধুরা, কোনো পূজা পার্বণে বা কোনো উৎসবে যদি কোনো মিষ্টি বানাতে চান তাহলে এইভাবে সহজ সরলভাবে গুজিয়ার একটা রেসিপি নিয়ে আসলাম। এটা বানাতে যত সহজ খেতে তত হেভি। প্রথমে একটা পাত্রে দু কাপ মতন ময়দা নিয়ে নিব, দু চার চামচ ঘি আর অল্প নুন দিয়ে অল্প অল্প জল দিয়ে ভালো করে নরম একটা ময়দা মেখে নিব। কড়াই ঘি গরম করে অল্প সুজি ভালো করে লাড়তে লাগব। সুজিটা যখন হালকা লাল লাল হয়ে যাবে তখন কিছু কেটে রাখা ড্রাই ফ্রুট যেমন কাজু কিশমিশ আর ঘষে রাখা শুকনো নারকেল দিয়ে ভালো করে লাড়তে লাগব। সবগুলা যখন মাখো মাখো হয়ে যাবে তখন আড়াইশো মতন চাচি খোয়া ক্ষীর বন্ধুরা, খোয়া ক্ষীরটা দিয়ে ভালো করে লাড়তে লাগব। যখন কড়াই থেকে ছেড়ে আসবে মিশ্রণটা তখন ঠান্ডা করতে দিব। আর একদিকে হাফ কাপ মতন চিনি আর পাঁচ ছটা এলাচ গুঁড়ো করে নিব, দিয়ে ঠান্ডা করা খোয়া ক্ষীরের মধ্যে দিয়ে ভালো করে মেখে নিব। ওইদিকে ময়দার ছোট ছোট গুলি করে ছোট ছোট লুচির আকারে বেলে নিব। খুব পাতলা করে বেলবো বন্ধুরা, খেতে খুবই খাস্তা হবে। তখন তুলে মধ্যে অল্প পুর দিব বন্ধুরা, নাহলে তেলে দিলে ফেটে যাবে। অল্প করে পুর দিয়ে চারিদিকে অল্প অল্প জল দিয়ে ভালো করে এটে নিব, দিয়ে মন পছন্দ আকারে গড়ে নিব। আমার এটা সুবিধা লেগেছে এইভাবে করেছি। আর একটা বানিয়ে দেখাচ্ছি, দেখে নেন। ব্যাস, আবার কি, কড়াইয়ে সাদা তেল হালকা যখন গরম হবে বন্ধুরা তখন এক এক করে গুজিয়াগুলা ছেড়ে দেবো। গুজিয়াগুলো আপন ইচ্ছায় উপরে উঠে আসবে, তখন হালকা হালকা হাতে লেড়ে লাল লাল করে ভেজে তুলে নিব। একবার আমার অনুরোধে এই মিষ্টিটা বানিয়ে দেখবেন বন্ধুরা, হেব্বি খেতে। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। আমার পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।